আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নবরং ফ্যাশনে। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো পূজা উপলক্ষে কিন্তু ভাইয়েরা একদম রেস্টক করছে।
ইন্ডিয়ান জর্জেট,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা হয়েছে। আর অল বডিতে কিন্তু স্টোনের কাজ থাকছে, একদম রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছ। আর সাথে কিন্তু পার্লেরও কাজ থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা ইন্ডিয়ান জর্জেটের উপরে বিসকস।
ওকে, কাপড় থাকছে ইন্ডিয়ান জর্জেটের উপরে, নিচে কিন্তু র্যাফেল পাচ্ছ। খুবই নাইস কিন্তু কালেকশনটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
হ্যাঁ, আর ওই হাতাটা আমি দেখিয়ে দিই, হাতাটা এরকম কাজ করা থাকবে। হ্যাঁ, তেরো হাতাটা কাজ করা থাকবে।
হ্যাঁ,
এই যে পিছনে ব্যাক পোর্শনটা পর প্লেন থাকবে। এই যে এটা পিছনে ব্যাক ফ্রন্টটা। হ্যাঁ
আর ব্যাক সাইডেও কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ একটা, আর ভিতরে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে।
হ্যাঁ, এটাই। আর হ্যাঁ
এই যে সফট কোয়ালিটির ইনার পাচ্ছ। ইনারটা দেখিয়ে দেবেন ভাইয়া।
ভিউয়ার্স একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ ওই আপনার এই ভিতরে সাপোর্টিং দেওয়া আছে, কোনো সমস্যা হবে না, গায়ে কোনো আনইজি ফিল লাগবে না।
ওকে,
আর সেলারের ভিতরে সাপোর্টিং দেওয়া থাকবে, এরকম ভিতরে সাপোর্টিং দেওয়া থাকবে। হ্যাঁ, আর সেলারের কাজ করা থাকবে, আর সাথে একটা করে ওড়না থাকবে।
ওনাটা দেখিয়ে দেবো। বডি কত থাকবে ভাইয়া?
ওড়নাটা খুবই লাক্সারি ওড়না। এই যে হ্যাঁ হ্যাঁ,
খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ কিন্তু, অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এগুলো কিন্তু বাইরের জর্জেট কামিজ, এগুলো যারাই নিবেন দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা কালার হচ্ছে টোটাল তিনটা কালার, তিনটা কালারের ভিতরে আপনি চারটা সাইজ পেতেছেন, 40, 42, 44।
তিনটা। ওকে ওকে, মানে 40 থেকে 44 পর্যন্ত বডি।
হ্যাঁ হ্যাঁ, 40 থেকে 44 পর্যন্ত।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাবে। খুবই সোভার কিন্তু কালারটা, অল ওভার কিন্তু অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ থাকছে।
এই যে ওয়াও, এই কালারটা আরো সুন্দর দেখেন, ঠিক আছে। এবং প্রত্যেকটার সাথেই আপনার স্যালোয়ার ওড়না থাকবে। আর যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, অলিভ কালারের মধ্যে পাচ্ছ।
আর এটার প্রাইসটা আজকে দিচ্ছি হলো আপনার কি বলবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে 2750 টাকা।
ওয়াও ভিউয়ার্স, তো লাক্সারি কাছে ড্রেস পাচ্ছ মাত্র 2700 টাকা।
একদম কি বলবো, একবারে ঈদ কালেকশনের জামাগুলো আমরা আগে বাকি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই কালারটা আরো লাক্সারি। এই যে দেখেন, ওয়াও, কলা পাতা কালার, অনেক সুন্দর কালার।
ফুললি কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে।
হ্যাঁ, এই যে এরকম মানে কি বলবো যে সামনে পিছে আমরা সবই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করে নিতে হবে। সালোয়ার ওড়নার সাথে ম্যাচিং করে পাবেন, ঠিক আছে, এরকম ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
তারপর আমরা নেক্সট আরেকটা ডিজাইন চলে যাচ্ছি।
ওকে, এই ডিজাইনের এটা খুলেন ভাইয়া।
হ্যাঁ ওকে,
আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, তিনটা কালারে আমি খুলে দেখিয়ে দেবো।
হ্যাঁ তিনটা কালার।
এবার হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে।
ওয়াও, মাত্র 2750 টাকা করে। এখান থেকে যেটা নেবেন 2750, ঠিক আছে।
নেক্সট এটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটার উপরে কাজটা দেখো, ফিনিশিং কিন্তু খুবই ভালো কাজের।
দেখেন,
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটারও ওকে,
এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর। এই যে হাতাটা আমি দেখাই দিই, প্রত্যেকটা আমাদের হাতা কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু বাইরের জর্জেট, এই কাপড়ের নাম হচ্ছে ইন্ডিয়ান বিস্কট জর্জেট। হ্যাঁ, এটা পুজো উপলক্ষে আনা, এগুলো লেটেস্ট মডেল। আর ওড়নাটা আমি মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ওড়নাটা মানে কি বলবো, মানে খুবই গর্জিয়াস। এই যে দেখেন, হ্যাঁ, আর কালার থাকতেছে এগুলোর তিনটা চারটা করে কালার থাকবে।
একদম লাক্সারি কাজের মধ্যে পাচ্ছ।
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এই যে আমরা 2750, এখানে যাই যেটাই নিবে 2750 প্রাইস সাবের ভাই সবসময় অ্যাভারেজ প্রাইস দেয়, কোনোটা কাজ বেশি থাক সিম্পল থাক।
প্রাইস থাকছে কত ভাই এটা? 2750 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে
আর এখানে প্রত্যেকটা কামিজই গর্জিয়াস। এবার মানে কি বলবো যে একবারে নিউ কালেকশন এগুলো। ওয়াও, এই যে কালার গুলা দেখেন, যার যে কালার ভালো লাগবে।
বডি কত যেন ভাইয়া?
হ্যাঁ, বডি 38 থেকে 44 পর্যন্ত,
বডি থাকছে 38 থেকে 44, লং কত হবে?
যা লং হবে আপনার গিয়া ওই যে আপনার 42, হ্যাঁ 45, 42, 45 লং নিতে পারবে, কোনো সমস্যা নেই।
45। এটা হলো উন্নাটা,
5.5 ফিট থেকে 6 ফিট মেয়েরা পড়তে পারবে, কোনো সমস্যা নেই। 5 ফিট উপরে।
অনেক বড় সাইজের মনে উন্না পাচ্ছ।
হ্যাঁ, 2750, 2750, 2750, এখান থেকে যেটাই নেবেন 2750।
প্রাইস থাকছে মাত্র 2750 টাকা করে।
ওয়াও, এই যে এটার আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি।
এই একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
যার যে কালার ভালো লাগবে, সোজা কথা, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
ওকে,
আর যারা স্ক্রিনশটটা নেবেন খুব ভালোভাবে স্ক্রিনশটটা দিবেন, তাহলে আপনারা খুব সহজভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ঢাকার বাইরে ঢাকার ভিতর সব জায়গায় ডেলিভারি দিই, সমস্যা নেই।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেব।
ওয়াও, তারপর আমরা নেক্সট আরেকটা ডিজাইন চলে যাচ্ছি, এটা আরেকটা ডিজাইন।
নেক্সট একটা থাকছে, এটা হলো প্যান্টটা, সাথে ড্রেস পাবে।
হ্যাঁ, ওয়াও, এগুলো কিন্তু জর্জেটের জামা, কারচুপি কাজের উপরে।
এই যে
হ্যাঁ, সম্পূর্ণ কারচুপি কাজ, সম্পূর্ণ স্টোন দিয়ে।
ওয়াও এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুললি কিন্তু এমব্রয়ডারি প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে।
ওয়াও, দেখছেন ডিজাইনটা দেখেন। আর আমি যে প্রাইস দিছি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এই প্রাইস কেউ দিতে পারে না। সাবের ভাই সবসময় সীমিত প্রাইসে বিক্রি করে, সীমিত প্রফিটে বিক্রি করে, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
ওনাটা খুলে দেখিয়ে দেবো ভাই এটার।
হ্যাঁ, এটা ওড়নাটা অনেক সুন্দর, এই যে আমি দেখিয়ে দিচ্ছি মেলিয়ে, এই যে প্রত্যেকটা ওড়নাই দেখেন কত সুন্দর।
এই যে ওনাটা কিন্তু সিম্পলের মধ্যে একটা ওয়ার্ক পাচ্ছ, খুবই নাইস।
ওয়াও, কত সুন্দর ওড়না দেখছেন, পুরো কাজ করা ওড়না থাকবে প্রত্যেকটা।
যেহেতু কাপড় এটার কামিজটাই অনেক গর্জিয়াস, তাই ওনাটা চাইছে মানে একটু সিম্পলের মধ্যে রাখছে।
হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এটা আরেকটা কালার আমি দেখাচ্ছি। আর প্রত্যেকটারই 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, যার যে কালার ভালো লাগবে সাইজটা উল্লেখ করে দিবেন, অবশ্যই আপনি নিতে পারবেন। আপনার ঢাকার ভিতর ঢাকার বাইরে যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা নিতে পারবেন। এই যে এটা আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
ওকে, নেক্সট একটা থাকছে, অনেক সুন্দর, মানে প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটারও বেশি সুন্দর।
হ্যাঁ, আর প্রত্যেকটি এরকম ম্যাচিং ওড়না থাকবে, সালোয়ার থাকবে, কাজ করা ওড়না থাকবে, সবকিছু থাকবে, ম্যাচিং থাকবে, সোজা কথা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এই যে এটা আরেকটা কালার দেখাচ্ছি, ডিপ পেস্ট কালার, অনেক সুন্দর। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কালার প্রত্যেকটাই তিনটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে এখানে তিনটা চারটা করে কালার থাকবে।
এটার মধ্যে কালার ভাইয়া। ওকে, একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে।
আর প্রাইসটা থাকবে এভারেজ প্রাইস 2750, সেখান থেকে যেটাই নেবেন 2750, 2750, 2750, 2750।
ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আর আমাদের ড্রেসগুলা কিন্তু আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি, যারাই নিবেন দ্রুত তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেন ওই দেরি করে অর্ডার করলে আমরা হয়তো বা দিতে পারি না, কেন আমাদের সুন্দর তো পাইকারি।
নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু।
দেখেন এই যে ওয়াও, দেখেন এই কালারটা অনেক সুন্দর কালার, কত সুন্দর কালার দেখেন, যার যে কালার ভালো লাগে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
যে পায়জামাটা দেখেন কত সুন্দর কাজ করা ইয়া থাকবে, পায়জামা থাকবে। এই যে হ্যাঁ, যে সালোয়ারটা এখন চলতেছে রানিং সালোয়ার, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাবেন।
প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাবে, এই যে ওনা পাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেব।
তারপর আমরা নেক্সট আরেকটা ডিজাইন চলে যাচ্ছি।
এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে, চারটা কালারই আমি খুলে দেখিয়ে দেবো।
এই যে এই কালার, হ্যাঁ এটা আবার আরেকটা ডিজাইন।
একটা হচ্ছে প্যান্টটা,
এই যে আমি ডিজাইনটা মিলিয়ে দেখাচ্ছি, এটার ভিতরে চারটা কালার চারটা সাইজ, অনেক সুন্দর।
ওকে,
এই যে দেখেন ওয়াও, এই যে সম্পূর্ণ পার্লারের উপরে স্টোন মূর্তি দিয়ে কাজ করা, আর রিপেল করা আছে দেখেন।
এটা নেকের পশনে কিন্তু খুব পিটি করে তোমার পার্লের কাজ থাকছে, আর সাথে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে, আর নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল পাচ্ছে।
মাত্র।
বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 42 থেকে 55, 42 থেকে 45।
হ্যাঁ, আর এরকম প্রত্যেকটা হাতা কাজ করা থাকবে। আর ওনার
প্রাইস থাকছে মাত্র 2750 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি গর্জিয়াস, এই যে খুবই নাইস কালেকশন।
এই যে ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র 2750, 2750। এখান থেকে যেটা নেবেন 2750।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো গ্রিনের মধ্যে,
38 থেকে 44 পর্যন্ত সাইজ আপনারা অনায়াসে নিতে পারবেন।
একটা থাকছে প্যান্টটা,
হ্যাঁ, এটা প্যান্টটা, এটার এই যে এটারই আরেকটা কালার, এটা হলো আপনার গিয়ে সি গ্রিন কালার বলে, কেউ আপনার ডিপ গ্রিন কালার বলে। এই যে দেখেন, এটা ডিপ কালারের ভিতরে অনেক সুন্দর।
খুবই নাইস কিন্তু কালারটা।
আর প্রত্যেকটার সাথে ওড়না সেলার ওড়না সব ম্যাচিং থাকবে সব।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু, আর ড্রেসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিব।
তারপরে আমি আরেকটা কালার দেখাচ্ছি এটারই। ওয়াও, প্রত্যেকটার সাথে ওড়না সেলার থাকবে।
এটা নুট কালারটা,
এই যে এই যে এই ডিজাইনটা দেখে দেখেন।
মানে এগুলো শুধু কামিজগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা ওড়না প্যান্ট ভালোভাবে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভিডিও
হ্যাঁ, এই যে ওড়না সেলার আমরা সাথে সাথে দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। ওড়না থাকবে, সেলার থাকবে।
কলে দেখে নিতে পারবে।
আর এরকম ওড়না কাজ করা, প্রত্যেকটা ওড়না এরকম কাজ করা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে পাবে।
হ্যাঁ, যারা হোলসেল নেবেন আর পার্সোনাল ভাবে আলাপ করবেন তারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব মেরুন কালারের মধ্যে।
আর আমাদের হোলসেল কিন্তু মিনিমাম 6 পিস, 6 পিসের নিচে হোলসেল হয় না।
মিস এ একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই হিট কালারের মধ্যে পাচ্ছ।
এই যে একটা কালার দেখেন, এই কালার প্রত্যেকটা কালারই লাক্সারি কালার, যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে 2 স্ক্রিনশট নিয়ে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
হ্যাঁ, তারপর আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
একটু তাড়াতাড়ি ভাইয়া।
ওয়াও, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো স্টোন, মানে কি বলবো, খুবই গর্জিয়াস কাজ। এই যে দেখেন, রিয়াল স্টোন দিয়ে।
ফুললি কিন্তু গর্জিয়াস একটা কাজ পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারো।
পূজা ঈদ নাই, যে কোনো কামটিতে পড়তে পারবেন, যে কোনো, হ্যাঁ আপনি বিয়ের সাথে ফাংশন, যে কোনো ফাংশনে, মানে যে কোনো ফাংশনের জন্য এগুলো না আনা।
আর সামনে বিয়ে শাদীর একটা সিজন আছে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবে। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
দেখেন
এইটা হলো ওড়নাটা।
একদম ফুল আপডেট। এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর ওড়না, মাত্র 2750, 2750, 2750। এটার ভিতরে কালার আছে টোটাল 4টা, 4টা সাইজ, 38 থেকে 44। দেখেন প্রত্যেকটা প্রাইজে পড়বে 2750 টাকা করে।
নেক্সট একটা থাকছে,
এই যে একটা কালার, এই যে হ্যাঁ,
এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। এই কালারটা কিন্তু আরো নাইস। যে আপুরা ব্ল্যাক পছন্দ করে তারা কিন্তু একটু দ্রুত নিয়ে নিবে এগুলা।
এই যে কালার গুলো আমি মিলে দেখি, সমস্যা নেই। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং ওড়না থাকবে।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, মেরুন কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2750 টাকা করে,
এই যে আরেকটা কালার আছে মেরুন জামের ভিতরে, এটা অনেক সুন্দর। এই যে দেখেন,
খুবই নাইস।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার ম্যাচিং থাকবে, মাত্র 2750, 2750।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইন। এটার মধ্যেও তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দ্রুত দেখিয়ে দেবো।
এখানে টোটাল ডিজাইন আছে টোটাল 6টা, 6টার ভিতরে আপনার প্রত্যেকটাই 3টা 4টা করে কালার আছে। যার যে কালার ভালো লাগে স্ক্রিন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক কালারফুল, ফুললি কালার শেডের মধ্যে পাচ্ছ।
ওয়াও, দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরো গর্জিয়াস।
নেকের পশন থেকে শুরু করে অল ওভারই কিন্তু।
এইগুলো জামা যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার 4800 5000 টাকা করে নিতে হবে, কিন্তু একমাত্র সাবের ভাই দিচ্ছে আপনাদেরকে 2750 টাকা, পুরো মার্কেট না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, ভাইদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো সেল করে থাকে।
অবশ্যই। হ্যাঁ, এগুলোকে মানে কি বলবো, ইন্ডিয়ান কামিজ যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। আমি কামিজগুলো দেখিয়ে দিচ্ছি, আবার সাথে ওড়না সালোয়ার ম্যাচিং দিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না সালোয়ার কাজ করা থাকবে।
একটা থাকছে।
এই যেমন প্রত্যেকটা সেলার ওড়না কাজ করা থাকবে, এই যে এরকম ওড়নাও কাজ করা থাকবে, এই যে দেখেন।
নেক্সট আরেকটা ওকে, ওড়নাটা।
এই যে ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না এরকম কাজ করা থাকবে।
প্রত্যেকটা ওড়নায় কিন্তু ফুল এভাবে কাজ করা পাবেন। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
সোজা কথা, স্ক্রিনশট গুলো আপনারা ভালোভাবে দিবেন, স্ক্রিনশট গুলো ভালোভাবে দিবেন, তাহলে আপনারা নিজের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন অনায়াসে।
এটা হলো প্যান্টটা, গ্রিন কালারের মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা হলো এই যে, হ্যাঁ, এটা প্যান্টটা, এই যে এটার কালার, এই যে এটা দিয়ে আজকে ভিডিওটি শেষ করব এই কালারটি দেখে। এই যে এই যে
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ভিডিও
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
আর যারা হোলসেল নেবেন তারা পার্সোনাল ভাবে আলাপ করবেন, তারা নিতে পারবেন, কোনো সময় তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে দেওয়া যাবে। আর আমাদের হোলসেলটা কিন্তু আপনার গিয়ে দেখা গেল 6 পিস, মিনিমাম 6 পিস।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নবরং ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।